সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। সোয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে আস্তে। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাগিল অর্থাৎ ভারী, সোয়াইয়া অর্থাৎ আস্তে, মাসুরা অর্থাৎ পাইপ, হাদিদ অর্থাৎ লোহা, সিল্ক অর্থাৎ তার। ইয়াবনি অর্থাৎ তৈরি করা, আরবিতে হবে ইয়াবনি, বাংলাতে হবে তৈরি করা। গ্যাসেল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গ্যাসেল, বাংলাতে হবে ধৌত করা। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। তাবদিল পরিবর্তন করা, আরবিতে হবে তাবদিল, বাংলাতে হবে পরিবর্তন করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইয়াবনি অর্থাৎ তৈরি করা, গাসেল অর্থাৎ ধৌত করা, কবির অর্থাৎ বড়, গেসির অর্থাৎ ছোট, তাবদিল অর্থাৎ পরিবর্তন করা। গুল অর্থাৎ বলুন, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলুন। শাকুস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাকুস, বাংলাতে হবে ব্যক্তি। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। সাইয়েল অর্থাৎ তরল, আরবিতে হবে সাইয়েল, বাংলাতে হবে তরল। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে পাতলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গুল অর্থাৎ বলুন, শাকুস অর্থাৎ ব্যক্তি, নফর অর্থাৎ লোক, সাইয়েল অর্থাৎ তরল, খাফিফ অর্থাৎ পাতলা। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলাতে হবে পুরাতন। জেদিদ বাংলাতে হবে নতুন। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। মকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মকসুর, বাংলাতে হবে ভাঙ্গা। শিল অর্থাৎ তোলা অথবা ওঠানো, আরবিতে হবে শিল, বাংলাতে হবে তোলা অথবা ওঠানো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাদিম অর্থাৎ পুরাতন, জেদিদ অর্থাৎ নতুন, খারবান অর্থাৎ খারাপ, মকসুর অর্থাৎ ভাঙ্গা, শিল অর্থাৎ তোলা অথবা ওঠানো।
আমুদ অর্থাৎ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে খুঁটি। গেরা অর্থাৎ সিমেন্ট, আরবিতে হবে গেরা, বাংলাতে হবে সিমেন্ট। কুরেক অর্থাৎ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলাতে হবে বেলচা। হাজর অর্থাৎ পাথর, আরবিতে হবে হাজর, বাংলাতে হবে পাথর। কেরবি অর্থাৎ টিন, আরবিতে হবে কেরবি, বাংলাতে হবে টিন। আরবিতে হবে আরবানা, বাংলাতে হবে ট্রলি। আকদার অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে আকদার, বাংলাতে হবে জিনিসপত্র। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে মেশিন। তাসলিয়া অর্থাৎ মেরামত করা, আরবিতে হবে তাসলিয়া, বাংলাতে হবে মেরামত করা। সুন্দুক আদুয়াত অর্থাৎ টুল বক্স, আরবিতে হবে সুন্দুক আদুয়াত, বাংলাতে হবে টুল বক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আরবানা অর্থাৎ ট্রলি, আকদার অর্থাৎ জিনিসপত্র, মাকিনা অর্থাৎ মেশিন, তাসলিয়া অর্থাৎ মেরামত করা, সুন্দুক আদুয়াত অর্থাৎ টুল বক্স। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ।
তুমি এটা বলো কেন? আমি কি করেছি? আরবি অর্থ হবে ইনতাল্লেশ কালাম হাদা আনা এস চৌইতু। তুমি এটা বলো কেন? আমি কি করেছি? ইনতালেশ কালাম হাদা আনা এস চৌইতু। ইনতালেশ কালাম হাদা আনা এস চৌইতু অর্থাৎ তুমি এটা বলো কেন? আমি কি করেছি? সবজি মণ্ডল আরবি অর্থ হবে হালাক খোদার। বাংলাতে হবে সবজি মণ্ডল, আরবি অর্থ হবে হালাক খোদার। হালাক খোদার। সবজি মণ্ডল কোথায়? আমি সবজি কিনব। আরবি অর্থ হবে ওয়েন হালাক খোদার আনা ইস্তারি খোদার। সবজি মণ্ডল কোথায়? আমি সবজি কিনব। ওয়েন হালাক খোদার আনা ইস্তারি খোদার। ওয়েন হালাক খোদার আনা ইস্তারি খোদার অর্থাৎ সবজি মণ্ডল কোথায়? আমি সবজি কিনব। ওখানে সবজি সস্তা পাওয়া যায়। আরবি অর্থ হবে হেনাক খোদার হাসেল রাখিস। ওখানে সবজি সস্তা পাওয়া যায়। আরবিতে হবে হেনাক খোদার হাসেল রাখিস। হেনাক খোদার হাসেল রাখিস অর্থাৎ ওখানে সবজি সস্তা পাওয়া যায়। আজ এটা নতুন এসেছে, এটা ভালো। আরবি অর্থ হবে হাদা ইজি জেদিদ আলিয়ম হাদা কয়েজ। আজ এটা নতুন এসেছে, এটা ভালো। আরবিতে বলতে হলে বলতে হবে হাদা ইজি জেদিদ আলিয়ম হাদা কয়েজ। হাদা ইজি জেদিদ আলিয়ম হাদা কয়েজ অর্থাৎ আজ এটা নতুন এসেছে, এটা ভালো।
পরে আবার পেট খারাপ হবে। আরবি অর্থ হবে বাদিন বতন ইজি খারবান। পরে আবার পেট খারাপ হবে। আরবি অর্থ হবে বাদিন বতন ইজি খারবান। বাদিন বতন ইজি খারবান অর্থাৎ পরে পেট খারাপ হবে। এটা খাবে না। আরবিতে হবে মাফি আক্কেল হাদা। এটা খাবে না। আরবি অর্থ হবে মাফি আক্কেল হাদা। মাফি আক্কেল হাদা অর্থাৎ এটা খাবে না। মেয়াদ উত্তীর্ণ। আরবি অর্থ হবে তারিখ মুনতাহি। মেয়াদ উত্তীর্ণ। আরবিতে হবে তারিখ মুনতাহি। তারিখ মুনতাহি অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ। এই রুটিগুলো মেয়াদ উত্তীর্ণ। আরবি অর্থ হবে হাদা কুল্লু খুবজ তারিখ মুনতাহি। এই রুটিগুলো মেয়াদ উত্তীর্ণ। হাদা কুল্লু খুবজ তারিখ মুনতাহি। হাদা কুল্লু খুবজ তারিখ মুনতাহি অর্থাৎ এই রুটিগুলো মেয়াদ উত্তীর্ণ। কাজটা তাড়াতাড়ি শেষ করো। আরবিতে হবে খালাস সগল সুরাসুরা। কাজটা তাড়াতাড়ি শেষ করো। আরবিতে হবে খালাস সগল সুরাসুরা। খালাস সগল সুরাসুরা অর্থাৎ কাজটা তাড়াতাড়ি শেষ করো। তুমি কি এটা জানো না? আরবি অর্থ হবে ইনতা মাফি মালুম এশ হাদা। তুমি কি এটা জানো না? আরবিতে হবে ইনতা মাফি মালুম এশ হাদা। ইনতা মাফি মালুম এশ হাদা অর্থাৎ তুমি কি এটা জানো না? এটা শক্ত করে বেঁধে রাখো। আরবিতে হবে হাদা উরবুত কই। এটা শক্ত করে বেঁধে রাখো। আরবি অর্থ হবে হাদা উরবুত কই। হাদা উরবুত কই অর্থাৎ এটা শক্ত করে বেঁধে রাখো। বাহিরে খুব গরম। আরবি অর্থ হবে বাররা মাররা হারারা জিয়াদা। বাহিরে খুব গরম। আরবি অর্থ হবে বাররা মাররা হারারা জিয়াদা। বাররা মাররা হারারা জিয়াদা অর্থাৎ বাহিরে খুব গরম। এখানে পেট্রোল পাম্পে কাজ করি। আরবি অর্থ হবে স্টেগাল হেনাফিল মাহতা বেনজিন। এখানে পেট্রোল পাম্পে কাজ করি। স্টেগাল হেনাফিল মাত্তা বেনজিন। স্টেগাল হেনা ফিল মাত্তা বেনজিন অর্থাৎ এখানে পেট্রোল পাম্পে কাজ করি। আমি পেশা পরিবর্তন করতে চাই। আরবি অর্থ হবে আনা আবগা গাইয়ের আল মাহনা। আমি পেশা পরিবর্তন করতে চাই। আরবি অর্থ হবে আনা আবগা গাইয়ের আল মাহনা। আনা আবগা গাইয়ের আল মাহনা অর্থাৎ আমি পেশা পরিবর্তন করতে চাই।
মন খারাপ আরবি অর্থ হবে তাজজিন। মন খারাপ আরবি অর্থ হবে তাজজিন। তাজজিন শব্দের অর্থ হবে মন খারাপ। তোমার মন খারাপ কেন? আরবিতে হবে লেশ ইনতা তাহজিন। তোমার মন খারাপ কেন? আরবি অর্থ হবে লেশ ইনতা তাজজিন। লেশ ইনতা তাজজিন অর্থাৎ তোমার মন খারাপ কেন? পরিবর্তন আরবি অর্থ হবে গাইয়ের। বাংলাতে হবে পরিবর্তন, আরবি অর্থ হবে গাইয়ের। গাইয়ের শব্দের অর্থ হবে পরিবর্তন। এটা খারাপ, পরিবর্তন করতে হবে। আরবিতে হবে হাদা খারবান লাজিম গাইয়ের। এটা খারাপ, পরিবর্তন করতে হবে। হাদা খারবান লাজিম গাইয়ের। হাদা খারবান লাজিম গাইয়ের অর্থাৎ এটা খারাপ, পরিবর্তন করতে হবে। অসম্ভব আরবি অর্থ হবে মুস্তাহিল। বাংলাতে হবে অসম্ভব, আরবি অর্থ হবে মুস্তাহিল। মুস্তাহিল শব্দের অর্থ হবে আরবিতে অসম্ভব। এটা অসম্ভব, আর পারবো না। আরবি অর্থ হবে হাদা মুস্তাহিল আনা মাইকদার। এটা অসম্ভব, আর পারবো না। আরবি অর্থ হবে হাদা মুস্তাহিল আনা মাইকদার। হাদা মুস্তাহিল আনা মাইকদার অর্থাৎ এটা অসম্ভব, আর পারবো না। ভিন্ন আরবি অর্থ হবে মুক্তালিফ। বাংলাতে হবে ভিন্ন, আরবি অর্থ হবে মুক্তালিফ। মুক্তালিফ শব্দের অর্থ হবে ভিন্ন অথবা অন্যরকম। এটা একটু ভিন্ন অন্যটা থেকে। আরবিতে হবে হাদা মুক্তালিফ সোয়াই মিনতানি। এটা একটু ভিন্ন অন্যটা থেকে। হাদা মুক্তালিফ সোয়াই মিনতানি। হাদা মুক্তালিফ সোয়াই মিনতানি অর্থাৎ এটা একটু ভিন্ন অন্যটা থেকে। মাঝে মাঝে এর অর্থ হবে বাদ আহিয়ান। মাঝে মাঝে আরবিতে হবে বাদ আহিয়ান। বাদ আহিয়ান অর্থাৎ মাঝে মাঝে। সে মাঝে মাঝে এখানে আসে। আরবি অর্থ হবে বাদ আহিয়ান হুয়া ইজি হেনা। সে মাঝে মাঝে এখানে আসে। আরবি অর্থ হবে বাদ আহিয়ান হুয়া ইজি হেনা। বাদ আহিয়ান হুয়া ইজি হেনা অর্থাৎ সে মাঝে মাঝে এখানে আসে।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।